Ассаламу алейкум.
Алейкум ассалям.
এভাবেই ইসলামিক স্কলারদের সালামের উত্তর, কোরআন শরীফ বুকে জড়িয়ে ধরা কিংবা মসজিদ উদ্বোধন করে মুসলমানদের প্রতি সংহতি জানায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আয়তনে বিশ্বের সবথেকে বড় দেশ Russia. দিনে দিনে দেশটিতে বেড়েই চলেছে মুসলিমদের সংখ্যা, সেই সাথে বাড়ছে ইসলাম গ্রহণের হার। ধারণা করা হয় দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে রাশিয়ার সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে মুসলমানরা। জানা গেছে, দেশটিতে মুসলমানদের সংখ্যা বাড়তে থাকায় ওআইসির পূর্ণ সদস্যপদ লাভে দৌড়ঝাঁপ শুরু করেছে ভ্লাদিমির পুতিন। সমীক্ষা থেকে জানা গেছে, এখনই রাশিয়ার ছেচল্লিশটি প্রদেশের মধ্যে অন্তত আটটি প্রদেশেই মুসলিম সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। তার মধ্যে কোনো কোনো প্রদেশে মুসলিমদের সংখ্যা প্রায় ছিয়ানব্বই শতাংশ। রাশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলোর মধ্যে চেচনিয়া, ইঙ্গুশেটিয়া, দাগেস্তান ও কারচে-চেরকেসিয়া অন্যতম। চলুন জেনে নেই এই প্রদেশগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য। চেচনিয়া, এটি রাশিয়ার একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। এখানে বসবাস করা জনসংখ্যার পঁচানব্বই শতাংশই মুসলিম। সতেরো হাজার বর্গ কিলোমিটারের প্রদেশটির রাজধানীর নাম গ্রোজনি। এই প্রদেশটির জন্য আলাদা সংবিধানও তৈরি করে দিয়েছে মস্কো। রাশিয়ার আর্থিক সহযোগিতায় এই অঞ্চলটিতেই গড়ে উঠেছে ইউরোপের সবথেকে বড় মসজিদ। ইঙ্গুশেটিয়া, এটি রুশ শাসিত একটি কেন্দ্রীয় প্রশাসনিক অঞ্চল, যার প্রাতিষ্ঠানিক নাম ইঙ্গুশেটিয়া প্রজাতন্ত্র এবং রাজধানী মাগাস। প্রায় চার হাজার বর্গ কিলোমিটারের এই প্রদেশটির মোট জনসংখ্যার ছিয়ানব্বই শতাংশই মুসলিম। দুই হাজার পঁচিশ সালে এসে এই অঞ্চলের মসজিদ ও ধর্মীয় প্রতিষ্ঠানের সংখ্যা দাঁড়িয়েছে চারশো পঞ্চাশটিরও বেশি। দাগেস্তান, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে মুসলমানরা দাগেস্তান অঞ্চলটি বিজয় করে নিয়েছিলেন এবং এরপর থেকেই এই অঞ্চলটি মুসলমানদের দুর্গ হিসেবে গড়ে উঠেছে। দুই হাজার তিন সালের সেপ্টেম্বর মাসের পরিসংখ্যান অনুযায়ী রাশিয়ার দাগেস্তান প্রদেশে পাঁচশো সাতান্নটি সাধারণ মসজিদ, এগারোশোটি নামাজ কক্ষ, আঠারোটি ইসলামিক কলেজ ও বিশ্ববিদ্যালয়, একশো পঁয়তাল্লিশটি পূর্ণাঙ্গ মাদ্রাসা এবং তিনশো একচল্লিশটি মসজিদ ভিত্তিক মাদ্রাসা রয়েছে। কারচে-চেরকেসিয়া, এই অঞ্চলটির আয়তন চোদ্দ হাজার দুইশো সাতাত্তর কিলোমিটার। এই অঞ্চলের মোট জনসংখ্যার প্রায় পঁয়ষট্টি শতাংশই মুসলিম। রুশ ফেডারেশন থেকে এই অঞ্চলটি স্বায়ত্তশাসন লাভ করেছে উনিশশো আটাত্তর সালে। রাশিয়ার এই প্রদেশে দ্রুতই বাড়ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা।